আমাদের সেই শিক্ষা কমিশন সর্বপ্রথম যখন উনিশশো বাহাত্তর সালে গঠন করা হয়েছিল, বলা হয়েছিল কি ডক্টর কুদরতে খোদা শিক্ষা কমিশন। মাঝে মাঝে কেউ কেউ বলেন এটাকে কি ডক্টর গজবে খোদা কমিশন। এই কমিশনের মাধ্যমে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে যেভাবে গঠন করার কথা ছিল সেইভাবে শিক্ষা ব্যবস্থা গঠন করা হয়নি, বরং এমন একটি শিক্ষা ব্যবস্থা দাঁড় করানো হয়েছে যেখানে পড়াশোনা শেষ করার পরে আপনি পায়ের জুতা ক্ষয় করে একটি মাত্র চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবেন, কিন্তু কোনো চাকরির ব্যবস্থা হবে না। আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়া অসংখ্য ছাত্র রয়েছে যারা মাত্র একটি চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, কিন্তু এখন পর্যন্ত চাকরি ব্যবস্থা করতে পারেননি, কারণ আমাদের সেই কাঙ্ক্ষিত শিক্ষা আমরা অর্জন করতে পারিনি, আমাদের সেই সিলেবাসটাই সেইভাবে তৈরি করা হয়নি। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের সর্বপ্রথম আমি বলবো এক নাম্বার পরামর্শ থাকবে, আমাদেরকে টার্গেট নির্ধারণ করতে হবে। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে টার্গেট নির্ধারণ করা। আমি পড়াশোনা শেষ করে এখান থেকে আমি কি করতে চাই। আমি জানি ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যখন আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি, তাই না, এখানে ভর্তি হই, ভর্তি হওয়ার পরে আমাদের মধ্যে সবচেয়ে বেশি হতাশা তৈরি হয়। সর্বপ্রথম এই হতাশা দূর করতে হবে। আপনি মনে করার সুযোগ নেই যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তারা অনেক পড়াশোনা করে, অনেক কিছু জানে, আর আমি কিছুই জানি না। বরং আমার মনে হয় ক্ষেত্র বিশেষে এরকম অসংখ্য স্টুডেন্ট রয়েছে যে যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তার চেয়ে আপনারা অনেক বেশি জানেন, কিন্তু আপনাদেরকে সেই ভাবে গড়ে তোলার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তৈরি করা হয় না। কারণ বিশ্ববিদ্যালয়ে অন্তত ক্লাস করতে যেয়ে হলেও একজন বন্ধু আর একজন বন্ধু, একজন সহপাঠী আর একজন সহপাঠীর সাথে দেখা হয়, কিন্তু আমাদের এই শিক্ষা ব্যবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয়কে এমন একটি জায়গায় রাখা হয়েছে পরীক্ষার দিন ছাড়া বন্ধু বন্ধুর সাথে দেখা হওয়ার সুযোগ আছে বলেন? নাই। শুধু এই না, চাকরির বাজারে যে তুমি কোথায় পড়াশোনা করতে, ও বলছে আমি তো ভিক্টোরিয়া কলেজে ছিলাম, কোন সাবজেক্টে ছিলাম? আমি ইংলিশে ছিলাম, তুমি কোন সাবজেক্টে? বলছে আমিও তো ইংলিশে ছিলাম, কিন্তু তোমার সাথে তো দেখা হয় নাই। এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। কারণ আপনিও ক্লাসে জীবনেও যান নাই, উনিও জীবনে ক্লাসে আসে নাই। কিন্তু দেখেন আজকে শহরের যারা শিক্ষিত পরিবার, শিক্ষিত শিক্ষার্থী বন্ধুরা রয়েছে, ক্লাস সেভেনের একজন স্টুডেন্ট, তার টার্গেট নির্ধারণ আমরা জিজ্ঞাসা করেছিলাম তুমি বড় হয়ে কি হতে চাও? বলছে ভাইয়া আমি বড় হয়ে কি হতে চাই সেটা জানি না, তবে আমি কি কি হতে চাই আপনাকে বলতে পারি। বললাম কি হতে চাও? সে বলছে আমি এখন ক্লাস সেভেনে পড়ি, ক্লাস এইটে ওঠার নাইনে ওঠার পরে সর্বপ্রথম আমি সায়েন্সে পড়াশোনা করব। আচ্ছা সায়েন্সে পড়াশোনা করবে, এরপরে কি করবা? বলছে আমি সায়েন্সে পড়াশোনা করব, করার পরে আমার টার্গেট হলো যে আমি বাংলাদেশের সবচেয়ে যে ভালো কলেজ সেই কলেজে ইন্টারমিডিয়েট পড়ব। ইন্টারমিডিয়েট পড়াশোনা শেষ করার পরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হব, ঢাকা ইউনিভার্সিটিতে আমি ফার্মাসি ডিপার্টমেন্টে পড়াশোনা করব। এরপরে কি করবা? বলছে ফার্মাসি ডিপার্টমেন্টে পড়াশোনা শেষ করে আমি জার্মানিতে যেতে চাই, আমি জার্মানিতে যে সেখানে আমি উচ্চতর শিক্ষা গ্রহণ করব এবং পিএইচডি করব। পিএইচডি শেষ করে কি করবা? বলছে পিএইচডি শেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার শিক্ষক হব। এরপরে কি করবা, আর কিছু আছে? বলছে ভাইয়া যদি সুযোগ থাকে তাহলে আমি ভবিষ্যতে আমার এলাকার এমপি হব।
এরপর বলছে এমপি হওয়ার পরে যদি আমার সুযোগ থাকে, শুধু এমপি নয় আমি মন্ত্রীও হব। কোন ক্লাসের ছাত্র? আমি যদি জিজ্ঞাসা করি যে আপনারা একটু হাত তোলেন যাদের জীবনের টার্গেট নির্ধারণ হয়েছে, হাত তুলতে পারবেন? আমার মনে হয় যেখানে আমরা যারা আছি তার মধ্যে ফিফটি পার্সেন্টেরও কম মানুষ, কম শিক্ষার্থী আমরা ভাই বোনেরা আছি যারা আমাদের টার্গেট নির্ধারিত হয়েছে। অথচ আমরা বাংলাদেশে দেখছি গত টানা কয়েক বছর শিক্ষা ক্যাডার, এরপরে হচ্ছে আমাদের প্রশাসন ক্যাডার, এরপরে আমাদের যারা ফরেন ক্যাডার, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রথম হচ্ছে। আমরা দেখছি যে তারা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনার ডেডিকেশন থাকতে হবে, আপনাকে মনে করতে হবে যে আমি বাংলাদেশ আগামী দিন কি হতে চাই। কেবলমাত্র খাবো, কেবলমাত্র ঘুমাবো, কেবলমাত্র একটি চাকরি হবে, এর মাধ্যমে আমার নতুন পরিবার গঠন হবে, এটা আমাদের জীবনের টার্গেট হতে পারে না। বরং আমাদের জীবনের টার্গেট হতে হবে এমন একটি জায়গা যেখানে যাওয়ার পরে পৃথিবীর মানুষ আমি আলো ছড়াতে পারবো আমার উম্মার জন্য, আমি আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবো সারা পৃথিবীর সামনে। একটা সময় ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাড়া বাকিরা বাইরে পড়াশোনা করার চিন্তা করতে পারতো না, কিন্তু আপনারা দেখেন আজকে আপনি একটু গুগল করেন, একটু পত্রিকা পড়েন, আপনি দেখবেন যে সারা পৃথিবীতে আজকে যারা কলেজ পড়াশোনা কলেজে পড়াশোনা করেছে তারা ছড়িয়ে ছিটিয়ে সারা বাংলাদেশকে আজকে নেতৃত্ব দিচ্ছে। কেবলমাত্র একটি চাকরির জন্য আমরা পড়াশোনা করি না, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের কেমন একটি জায়গায় দাঁড়িয়েছে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা, বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হবা, তুমি ফরেন ক্যাডার হবা, তুমি ভালো একটি চাকরি করবা, সুন্দর একটি কাপড় পরবা, সুন্দর করে চলবা, সমাজে তোমার স্ট্যাটাস থাকবে, জাতি তোমাকে সুন্দরভাবে গ্রহণ করবে, সমাজের মানুষ মনে করবে এই মানুষটার চেয়ে জ্ঞানী মানুষ আর নেই। এই শিক্ষা ব্যবস্থা আমরা চাইনি, বরং আমরা চেয়েছি এমন শিক্ষা ব্যবস্থা যেই শিক্ষা ব্যবস্থা যেমনিভাবে আমার পোশাক পরিবর্তন করবে, যেমনি আমার সামাজিক স্ট্যাটাস পরিবর্তন করবে, যেমনিভাবে আমার মর্যাদা পরিবর্তন করবে, ঠিক তেমনিভাবে আমার ভিতরে যে মনুষ্যত্ববোধ রয়েছে এই মনুষ্যত্ববোধকেও পরিবর্তন করবে।